তো বন্ধুরা চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো তার আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। Amipampa, আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তা আজকে আমি ভিডিও করব মারুকে নিয়েই, তবে তার আগে মন্দিরাকে নিয়ে দুটো কথা বলবো। তবে হ্যাঁ, অনেক কদিন পরে আজকে আমার ভিডিও এলো। আসলে একটু তো ব্যস্ত আছি, প্রথমত হাজব্যান্ডের খুব শরীর খারাপ, সেই নিয়ে একটু দৌড়োদৌড়ি চলছে, যে কারণের জন্য কদিন একদম ভিডিও করতে পারিনি। তো যাই হোক, তো চলো আজও বেরিয়েছিলাম, কল্যাণী গেছিলাম। কল্যাণী থেকে এসে এই যে স্নান খাওয়া দাওয়া করে এই জাস্ট বসলাম, মাথায় শ্যাম্পু করেছি, কোনো রকমে মাথার মানে সামনেটা একটু আঁচড়ে সিঁদুরটা পরে নিয়েছি, ঠিক আছে। যাই হোক, তো মন্দিরাকে নিয়ে কটা কথা বলবো। মন্দিরাকে নিয়ে কটা কথা বলবো এই কারণেই বললাম, মন্দিরা আগের দিনের ভিডিওতে দেখলাম যে মন্দিরা বলল ভিডিওর মধ্যে যে বোনেদের একটা গ্রুপ আছে মন্দিরা, সেই গ্রুপে সবার সাথে আর কি কথা হচ্ছিল না, তিনজনের কথা, মানে তিনজন মিলে আর কি কথা হচ্ছিল। তো তিনজনের সাথে কথা বলতে গিয়ে কী হয়েছে, আর তরকারির ঝোল বোধহয় শুকিয়ে গেছে। তো বন্ধুরা মন্দিরাকে বলছি, আচ্ছা মন্দিরা, তিন বোনের গ্রুপ বা বোনেদের গ্রুপ, তো সেখানে তো মারিয়ারও থাকার কথা, তো মারিয়া কোথায় গেল, কোথায় গেল মারিয়া মন্দিরা? আর মন্দিরার একটা রিলসে দেখলাম, সেখানে বেশ মন্দিরা ভালোই বুঝিয়ে দিয়েছে। তবে হ্যাঁ জানো তো, আমিও এটাই মনে করি, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। তুমি চিনেছো ঠিকই, কিন্তু তোমার চিনতে একটু দেরি হয়ে গেল, ঠিক আছে। এই চেনাটা যদি আরও আগে চিনতে না, তোমার ওই মানে কি বলবো পুরনো যে ঘটনাটা ঘটেছিল সেটা হয়তো এতটা গড়াতো না, বুঝেছো? তোমাকে তোমার বোন তোমার বোনের বাড়িতে নিয়ে গেছিলো, ঠিক আছে, বাড়িতে নিয়ে গিয়ে যা দোয়ান ধুইয়েছে তোমাকে, ঠিক আছে। যাই হোক, তখন যদি তুমি বুঝতে তাহলে হয়তো সেই পার্টটা বা সেই অধ্যায়টা এতটা বড় হতো না। যাই হোক, আখেরে নিজের ভুল বুঝতে পেরেছো, সেটাই অনেক, ঠিক আছে। আর সোমনাথকে কিন্তু দেখে মনেই হয় ও কিন্তু খুব একটা পছন্দ করে না, ও কিন্তু খুব একটা পছন্দ করে না। হ্যাঁ, সোমনাথ যেটুকুনি করেছে, যেটুকু মেনে নিয়েছে, সেটুকু হয়তো শুধুমাত্র তোমার জন্য, কারণ সোমনাথ তোমাকে যথেষ্ট ভালোবাসে, সেই কারণের জন্যই হয়তো মেনে নিয়েছে। যাই হোক, তুমি যে বুঝতে পেরেছো এটাই অনেক। দেখো, তোমার ব্যবসার দিকেও কিন্তু ছোবল দিয়েছিল, ঠিক আছে, তোমার ব্যবসার দিকেও ছোবল দিয়েছিল, তো সময় থাকতে বুঝতে পেরেছো, এটাই অনেক। তাই বলছি, যে দূরত্বটা তৈরি হয়েছে দূরত্বটা থাক, ও ওর মতো থাকুক, তুমি তোমার মতন থাকো, ভালো থাকো, ঠিক মানে নিজেদের মতো নিজেরা সংসার করো। সোমনাথকে নিয়ে, তোমার বাচ্চাটাকে নিয়ে আমি বলবো আখেরে লাভ কিন্তু তোমার, লাভ কিন্তু তোমার, ঠিক আছে। এবার আসি মারুকে নিয়ে। মারুকে নিয়ে বলবো দুটো কথা। তো মারুকে নিয়ে বলার হচ্ছে, এ মারু ডাক্তার দেখাতে গেছিল তো, বা বেশ ভালো, তো ডাক্তার দেখাতে গেছিলো বলে মারু একটা জগা খিচুড়ি ভিডিও আমাদের দিয়েছে। তো ভিডিওর মধ্যে কি কি দেখলাম আমরা, সকালবেলা মারু ঘুম থেকে উঠেই কিছু আমাদের বলতে বসলো, তারপরে ওর গত দুদিনের ছোটো ছোটো কয়েকটা ক্লিপ ছিল সেগুলো ভিডিওর মধ্যে জুড়ে দিলে, জুড়ে ঠুড়ে দিয়ে আমাদের মারু একটা ভিডিও দিয়েছে। না, মারু কিন্তু ভিডিও দিয়েছে, 3 দিন পরে মারু ভিডিও দিয়েছে, মারু কিন্তু ভিডিও বাদ দেয়নি।
কেন মারু? মারু অবশ্য পমপমকে বলেছিল, তুমি মারু আমার মুখটা দেখাও, দেখিয়ে তুমি ভিডিও করো, আমার শরীর খারাপ তো কী হয়েছে, তুমি ভিডিও করতেই পারো। কিন্তু আমাদের পমপম করেনি গো, আমাদের পমপম করেনি, বুঝেছো? আমাদের পমপম করেনি, এটা আমাদের মারুর দোষ না, পমপমের দোষ। তো যাই হোক, মারু ডাক্তার দেখিয়েছে, ডাক্তার মারুকে অনেক ওষুধ দিয়েছে, অনেক ওষুধ খেতে হবে। এই মারু, তুমি যে শাড়িটা পরে গেছিলে না, ওই শাড়িটা কাদা লেগে গেছিলো না, তাই বাড়িতে এসেই চেঞ্জ করে আবার অন্য একটা শাড়ি পরে নিলে, নাকি শাড়ি পাল্টানোর অন্য কোনো কারণ ছিল গো? অন্য কোনো কারণ ছিল? সেটাই তো দেখছি কমেন্ট বক্সে, সেটাই দেখছি, যদিও এখন আর মনে হয় না কমেন্টটা আছে। যাই হোক, তো রাজকে দেখা গেছে রানাঘাটে, রাজ এসেছিল নাকি? এসেছিল তো অবশ্যই, না হলে কি করে রাজকে দেখা গেল? আর তোমার শাড়িতে কাদা লেগেছিল, তুমি শাড়ি চেঞ্জ করে ফেললে, শাড়ি চেঞ্জ করার কি এটাই কারণ নাকি অন্য কিছু কারণ? আর আরেকটা কথা, বিপত্তারিণীর ধাগা যদিও আমার হাতে নেই, তো পমপমের হাতে বিপত্তারিণীর ধাগা দেখা গেছে। তো বিপত্তারিণীর ধাগাটা কোথা থেকে এলো? তোমাদের তো বাড়ির সাথে কোনো যোগাযোগ নেই, তাহলে কি কাকা কাকি আর রাজ এসেছিল, বিপত্তারিণীর ধাগা দিয়ে গেছে তাদের জামাইকে? তাদের জামাইকে বিপত্তারিণীর ধাগা দিয়ে গেছে। ভালো, সবার সাথেই সব কিছু আছে, শুধু মুখে তালা, ঠিক আছে, মুখে তালা। আর ওষুধ দিয়েছে ডাক্তার, ওষুধ খাও, সুস্থ তো হতেই হবে। তবে ওই যে বললে না যে আমাকে এটা খেতে না করেছে, পমপম বলছিল বিশেষ করে, তোমাকে এটা ওটা খেতে না করেছে, আজকের মধ্যে লাস্সি খেয়ে নাও, এরপরে আর লাস্সি খেও না। তোমাদের যা কি বলবো বলো, খাওয়ার প্রতি লোভ কম বেশি সবারই থাকে। তবে পমপম মাঝে মাঝে বলে না, আমার এটা দেখলে মুখ দিয়ে নাল পড়ে। যাই হোক, তোমারও সেই নালই পড়ে, বুঝলে? তাই ওই তুমি বললে না যে এবার হচ্ছে গা এটা ওটা সেটা খেতে পারবো না, তুমি সব খাওয়া, দুদিন দুদিন তুমি দেখো, দুদিন দুদিন পরে তিন দিনের দিন আমরা ভিডিওতে দেখতে পারবো তুমি সবই খাচ্ছ। তবে আমার মনে হয় যেটা, নিজের ভালো যারা বোঝে তারা কিন্তু জিভে লাগাম লাগায়, ঠিক আছে, জিভে লাগাম লাগায়। কেননা তুমি ডাক্তার দেখিয়ে এসছো, ওষুধ দিয়েছে, শুধু ওষুধ খেলেই সুস্থ হয় না মানুষে, তার জন্য কিন্তু আমাদের কি বলবো মানে ডাক্তাররা যা বলে দেয় সেইগুলো মেনে চলতে হয়। সেটা খাওয়া দাওয়া হতে পারে, ওষুধপত্র হতে পারে, সব কিছুই হতে পারে, ঠিক আছে। তো দিভার সাথে তো যোগাযোগ নেই না আমারও, একদম কাট অফ হয়ে গেল। জয়ীকে নিয়ে প্র্যাঙ্ক ভিডিও করলো, জয়ীটা অত how how করে কাঁদছিল, জয়ীটাকে একবার দেখতে গেলে না, তোমার এত শরীর খারাপ, তোমার দিভাই তোমাকে দেখতে আসলো না, কি ব্যাপার মারু? তোমাদের দুই বোনের মুখ থেকে তো কিছুই শোনা যাচ্ছে না। যাই হোক, মন্দিরা তাও কিছুটা আভাস দিয়েছে, হ্যাঁ কিছু তো অবশ্যই হয়েছে, না হলে একেবারে মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেল, একদম মুখ দেখা দেখি বন্ধ। যাই হোক, চলো আজকের ভিডিওটা এটুকুই থাকলো। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। টাটা।